আসসালামু আলাইকুম, আমি রিফাত হোসেন। আপনারা আজকে একটা বড় নাটক দেখতে পেলেন, কিভাবে আমার ভাইদেরকে বন্দি করে, জিম্মি করে, অস্ত্রের মুখে কিভাবে তাদের মুখ থেকে জবানবন্দি নেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকের চেহারা দেখলে বুঝতে পারবেন তাদেরকে কি পরিমাণ নির্যাতন করে এটা করা হয়েছে। আমি বিশ্বাস করি আপনারা সকলেই দেখেছেন তাদের উপরে আগেও অনেকবার নির্যাতন করা হয়েছে, কিন্তু তারা আপোষ করে নাই, তারা কখনো তাদের স্ট্যান্ড থেকে সরে যায়নি। এবার নিশ্চিতভাবে একটা কথা বলে দিতে চাই যে তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে ফ্যামিলির ভয় দেখানো হয়েছে, তাদেরকে অন্যান্য শিক্ষার্থীদের ভয় দেখানো হয়েছে, তাদেরকে ব্রাশ ফায়ারের ম্যাসিভ কিলিং এর ভয় দেখানো হয়েছে, নয়তোবা আমার ভাইয়েরা এখান থেকে সরে আসতে পারতো না। শেষ যখন আমার ভাইদের গণস্বাস্থ্যের চিকিৎসা নেওয়া হয়েছিল তখন আমি ভাইদের সাথে দেখা করি, তখন ভাইরা স্পষ্টভাবে বলেছিল যে তোমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাবে, আমাদের যা কিছু হোক, আমাদের চারপাশে গোয়েন্দা সংস্থা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ঘুরে বেড়াচ্ছে, তোমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাবা যারা স্পটে আসো। আমার ভাইদের সেই শেষ কথার প্রেক্ষিতে তারা মুক্ত ছিল। দেখুন, আবদ্ধ মানুষের কোনো কথা হয় না, আবদ্ধ মানুষ কথা বলতে পারে না, যার মুখ বেঁধে রেখেছে সে কথা বলতে পারে না। আমার ভাইরা যখন মুক্ত ছিল তখন তাদের একটি শেষ স্পষ্ট কথা ছিল, তোমরা যারা মাঠে আসো তারা আন্দোলন চালিয়ে নিয়ে যাবে, এতগুলো শহীদের রক্তের উপর পাড়া দিয়ে কোনো আপোষ হতে পারে না। সেই আমার ভাইদের শেষ কথার উপর ভিত্তি করেই আমরা আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিচ্ছি। আমি আবারও বলছি, আগামীকাল সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। আপনারা সকলে যোগদান করে এই কর্মসূচি সফল করুন। সারা বাংলাদেশ একতাবদ্ধ হয়ে আমরা আমাদের ভাইদের মুক্ত করব, আমরা আমাদের দাবি আদায় করব, আমরা শহীদের রক্তের যে বদলা সেই বদলা আদায় করে নেব। ধন্যবাদ সবাইকে।